সব কিছু সম্পূর্ণভাবে চাইতে নেই, কিছু না পাওয়া থাকা ভালো, কারণ গোলাপের সম্পূর্ণ গাছটাকে চাইতে গেলে কাটার আঁচড়ও সহ্য করতে হয়। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। গ্রামের গরীব সংসারে দুই টাকা জমানোর জন্য এত দূরে হাট থেকে আমরা সবজি বাজার করে আনি। আর আজকে ছাদ বাগান থেকে বেগুন কুড়িয়ে রান্না করলাম। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আজকে না কিছু শখের জিনিস, সংসার খরচের টাকা বাঁচিয়ে কিছু শখের জিনিস করেছি। তো একটা কথা না বললেই নয়, যেহেতু আমরা মধ্যবিত্ত গ্রামের গরিব সংসারে থেকে বিলং করি, তাই দুই টাকা বাঁচানোর জন্য মানে এত দূরে হাট থেকে আমরা সবজি বাজার করে আনি। সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো আজকেও না বরাবর বরাবরের মতো ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। তো সকাল বর্তমান বাজে পৌনে আটটা। এখন না খুব ভোরে উঠ উঠেও আবার শুয়ে পড়ি, কারণ ঘুম তো আসে না, তবু শুয়ে পড়ি। এত কুয়াশা পড়ে, আর ঠান্ডায় কোথায় যাব বলুন? ঠান্ডায় এখানে ওখানে গেলে ঠান্ডা লেগে আবার জ্বর সর্দি না আসে, জ্বর সর্দি আসলে তো ডক্টর ডক্টর তো টাকা খাবেই। তো নিজেকে একটু না হিসেব করে চলতে হবে, তাই না? তা না হলে আবার এখানে দু টাকা বাঁচানোর জন্য একটু দূরে গিয়ে বাজার করে কেন নিয়ে আসবো? দু টাকা সেভ করার জন্যই তো যাব। তো এটাই আর কি তোমাদের কাছে আমি এই ব্লগটাই শেয়ার করি। আর প্রত্যেক দিনে সকাল মানে প্রত্যেক দিনে মনে করো মানে মানে বাসার যতটুকুই কাজ হয় ততটুকুই তোমাদের কাছে আমি শেয়ার করার চেষ্টা করি। আর টানা মানে শীত তো এসেই গেছে, মানে কি বলবো আর, মানে মধ্যবিত্ত পরিবারে শীতের সকালে গ্রামের গরিব সংসারে দুই টাকা জমানোর জন্য এত দূরে হাট থেকে আমরা সবজি বাজার কেন করি? আমার প্রশ্ন এইটা, কেন করব।
কারণ তো আমরা তো হাজব্যান্ড ইনকাম করবে, আমরা বসে বসে একেবারে যেখানে একশো গ্রাম তেল লাগবে সবজিতে দিতে হবে সেখানে দুশো গ্রাম তেল দিলাম, যেখানে দুটো পেঁয়াজ দিয়ে সবজি রান্না হবে সেখানে পাঁচটা পেঁয়াজ দিলাম। তো কেন করব? আমার প্রশ্ন এটাই যে যে কেন দু টাকা জমাবো? তো কেনর উত্তর আমি তোমাদের দিচ্ছি, কারণ দুই টাকা আর দুই টাকা দুই টাকা করে যদি জমাও তো দুই টাকা দুই দুই টাকার থেকে কোনো তিন টাকা, তিন টাকার থেকে পাঁচ টাকা, পাঁচ টাকার থেকে দশ টাকা, দশ টাকা থেকে কুড়ি টাকা, এভাবে প্রত্যেক দিনে কোনো দিন পঞ্চাশ টাকা, কোনো দিন একশো টাকা, এভাবে অ্যামাউন্টটাকে নিজেকে বাড়াতে হবে। তাহলে না বয়সকালে যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন কিন্তু সেই জমা পুঁজি তোমার কাজে আসবে। আর ইয়ং বয়সে যদি তুমি টাকাকে সেভ করো তাহলে বৃদ্ধ বয়সে না টাকাই তোমাকে সেভ করবে। এটাই এটাই পৃথিবীর নিয়ম। আর সংসার তো চলে যায়, চলে সংসারের নিয়মে, মানে কি জ্বর কি সর্দি কি ঠান্ডা কি গরম, আমাদের গৃহবধূর তো জানোই সংসারের কাজ তো করেই যেতে হবে গরুর গাধার মতো। তো এখান থেকে এই সংসার খরচের টাকা থেকেও কিছু তোমাদের দু টাকা হলেও সেভ করতে হবে। তো দেখুন, কারো সংসারে দশ হাজারও মাসে ইনকাম আসে, কারো বারো হাজার, কারো পনেরো হাজার, যার যেরকম আয় তার সেরকমই ব্যয়। তো সেরকম বুদ্ধি খাটিয়ে নিজেকেও ম্যানেজ করতে হবে। যেমন আমি ছাদ বাগানে বেগুন বেগুনের চারা রোপণ করেছি, লাউর গাছ তো খেয়ে ফেলেছে মুরগিরা, আর ছোটো ছোটো ধনে পাতা হয়ে হচ্ছে এখন, মুরগিরা আমার রফা দফা খেয়ে করে দিছে খেয়ে। তো এইভাবে যদি মনে করো আজকে সবজি নেই বাসায় একবেলা, তো দুটো বেগুন নিয়ে আসলাম, এসে বা পুড়ে ভর্তা করলাম বা একটু চপ করলাম বা যাই হোক ভাজা করলাম, মানে একবেলা তো এভাবে বাড়ির সবজি দিয়েই চলে যাবে, তাই না? তো সেটা হাজব্যান্ডরা কিন্তু করে দেবে না, মানে হাজব্যান্ডরা তো ইনকাম করবে বাইরে থেকে, কিন্তু আমাদের না মাথায় রেখে সেই কাজগুলো করতে হবে। বাসায় দুটো মুরগি পুষতে হবে ডিম খাবার জন্য, আবার কবুতর পুষতে হবে মাংস খাবার জন্য, আবার সবজি শাক সবজি করতে হবে নিজেদের সুস্বাস্থ্যের জন্য, তাই না? তো আমরা কিন্তু প্রত্যেকে এই সমস্ত মানে প্রত্যেক গৃহিণী গৃহিণীরাই কিন্তু সংসার করার জন্য এরকম দুই টাকা বাঁচার জন্য এরকম বুদ্ধি খাটিয়ে সংসারের কাজ করে। আর এখন তো ঠান্ডা পড়েছে, তো ছেলে বলেছে সেলাইয়ের কাজ একটু কুয়াশাটা পড়ে যাবে তারপরে যাব স্কুল। মেয়ে বলেছে তোমার স্কুল যাওয়ার দরকার নেই এই কারণে, তোমার তিন মাস আছে আর ফাইনাল পরীক্ষার, তুমি বাড়িতে বসে পড়াশুনো করো আর সেলাই শিখতে যাও, বাস। যাবা যখন আর্জেন্ট কোনো ইয়ে হবে, সমস্যা হবে তখন স্কুলে যাবা, কিন্তু পরীক্ষার আগে না অত স্কুল না যাওয়াই ভালো, মেয়ে বলেছে। তো ছেলে আর কি বলার পর আর কি কথাটা ধরেছে। তো সেই জন্য আর কি একটু আর কি সকালের কালকে রাতের বাসি ভাত আছে, তো একটু ভেজে দেবো আর কি, পেঁয়াজ টেয়াজ কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে আর কি ভেজে দেবো। আর শুকটি মাছ আছে, শুকটি মাছ ভেজে দেবো, তাই খেয়ে ছেলে আর কি সেলাই করতে যাবে। আর আমি একটু দেরি সেরি করে তারপরে রান্না করব, ওই রান্না একেবারে রাতেরও হয়ে যাবে। আমি এখন থেকে কী করবো জানো, ভাত রান্না করে গরম কীভাবে রাখা যায় সেই বুদ্ধিটাই করবো আর কি। ভাত রান্না করে খাওয়ার পর যতটুকু অবশিষ্ট ভাত বাঁচে ওই ভাতটা না আমি কি করব, আমার নানিমা নানিমা কিন্তু এরকম করেছিল। আমার নানিমা এ দুনিয়াতে নেই, তো আমার নানিমার জন্য সবাই দোয়া করবেন যাতে সে জান্নাতবাসী হয়। আমাকে শিখিয়ে দিয়েছিল, তুমি যদি ভাত গরম রাতে খেতে চাও তো ওই ভাত না বোলের মধ্যে বেড়ে ভালো করে ঢেকে একটা ভালো সুতি ন্যাকড়া দিয়ে বেঁধে কম্বল কম্বলের তলায় বা ল্যাপের তলায় রেখে দেবা, ওই ভাতটা দেখবা একেবারে কাউ কৌয়া গরম থাকবে, রাতের বেলা খেতে খুব মজা হবে। তো সেই টিপসটাই আমি আমার নানিমার ফলো করব আজ থেকে। নাহলে মনে করো ঠান্ডা তো পড়েই গেছে, দু তিন দিন থেকে পড়েছে, এখন আর কি বোঝা যাচ্ছে যে ঠান্ডা পড়েছে। তো দুই মাস তো ঠান্ডা ঠান্ডা থাকবে। এই যে দেখুন আমি এই থালাটা কিনেছি নিজের সংসার খরচে দু টাকা করে জমিয়ে জমিয়ে এই থালাটা কিনেছি। একশো উনিশ টাকা চাইছিলো, আমি একশো টাকা দিয়ে নিয়েছি। আর একটা ট্রেসমি শ্যাম্পু নিয়েছি আমার চুলের জন্য। তো ট্রেসমি কন্ডিশনার চাইছিলাম, সে কন্ডিশনার ছিল না, সেই জন্য আর কি আমি ট্রেসমি শ্যাম্পুটাই নিয়েছি। আর ট্রেসমি শ্যাম্পুটা দিলে কী হয়, চুলে খুশকি থাকে না, আর চুল ঝরে পড়ে না, আবার একটা যে সেন্ট, খুব একটা খুব সুন্দর একটা স্মাইল আসে আর কি। তো মেয়ে আমার এই শ্যাম্পুটাই ব্যবহার করে, সেই জন্য ওর দেখা দেখে আমিও আর কি এই শ্যাম্পুটাই নিয়ে নিয়েছি। আশি টাকা নিয়েছে এই শ্যাম্পুটা। আর যে থালাটা দেখতে পাচ্ছেন, এক দুই পিস দাম করেছিলাম, ওরা উনি বলেছিলেন একশো উনিশ, তো আমি বলেছি দুই পিসে দুইশো টাকা দেবো। তো পয়সা শর্ট ছিল, টাকা শর্ট ছিল, তো একটাই আজকে নিয়ে এসেছি। তা বলেছি কি দাদা আর একটা আমি পরের সপ্তাহে এসে নিয়ে যাব, তো বলে কি ঠিক আছে, তো একটাই নিয়ে এসেছি। তা তো ওখান থেকে আবার জানো ওই একটা ওখানে কিন্তু ওই ছোট ছোট বাজার বসে, ছোট ছোট ওই গরিব দুঃখীরা কিন্তু ওই গ্রামে যে তাজা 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 শাক সবজি থাকে, ধনে পাতা টাতা ওইগুলো কিন্তু নিয়ে বসে। তো ওখান থেকে আর কি পাঁচ টাকার তিনটা, ওটাকে কী শাক বলে, হ্যাঞ্চাই শাক, হেলেঞ্চা শাক বলে। তো হেলেঞ্চা শাক নাকি বেগুন দিয়ে ভাজা, ভাজি কুচি কুচি করে কেটে বেগুন দিয়ে ভাজি করলে খুব ভালো লাগে, তো উনি বলছিল। আমি কিন্তু কোনোদিনও খাইনি হেলেঞ্চা শাক, খেয়েছি কিন্তু ওই বেগুন দিয়ে খাইনি। তো ঠিক আছে নিয়েই নিলাম। তো তো নিয়েই নিলাম। তো এই জন্য আর কি এই যে দেখুন এখানে আমি সংসারের কাজ টাজ গুছিয়ে তারপরে যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব। আজকে রান্না করব কি জানো, ওই হেলেঞ্চা শাকের ধনে পাতা দিয়ে চাটনি করব, আর হেলেঞ্চা শাক দিয়ে বেগুন ভাজা করব, আর ওই কালকে যে ওই গ্রামের মাঠ থেকে কুড়িয়ে নিয়ে এসেছি লাপা শাক, সেই লাপা শাকটা ঝোল করব, আর কিচ্ছু করব না। এই যে দেখুন বাইরের পরিবেশটা, মানে রোদ নেই আর কি, রোদের রোদের কোনো আতা পাতাই নেই আর কি। আর আজকে এই যে দেখুন আমার ছাদ বাগানের বেগুন গাছে বেগুন উঠিয়ে গ্রামীণভাবে রান্না করব। এই যে দেখুন একটা বেগুন হয়েছে একেবারে মাশাআল্লাহ, বেগুনটা দেখেই একেবারে চোখ জুড়িয়ে যায় আমার। তো বাড়ির টাটকা সবজি বলে কথা। আহ আর দেখুন আগের দুটো বেগুন আছে, ও দুটো দেখুন আর এর কালারটা দেখুন কত সুন্দর। তো এই যে দেখুন এখানে শাকও রেডি হয়েছে। তো এই যে দেখুন বাসনপত্র আমি ধুয়ে নিয়ে এসেছি অনেকগুলো অনেকগুলো। আমি কিন্তু রান্নাঘরে কখন আসি সমস্ত বাসন কোসন মেয়ে উবিয়ে দেয়, আমি কিন্তু কলতলায় বসে একেবারে ঝকাঝক চকাচক করে মেজে নিয়ে আসি। ওটা কিন্তু অফ ক্যামেরায় আমি করি। সব ভাব সব ধরনের ভিডিও তো তোমাদের কাছে শেয়ার করা সম্ভব না, টাইমের দরকার, তাই না? তো এখানে দেখুন লাপা শাকটা হচ্ছে, এখানে হেলেঞ্চা শাক, আর ওখানে ভাত হচ্ছে, পড়েই গেল আর কি, ভাতের যে বেলিটা আছে পড়েই গেল। তো এই যে দেখুন রাইস কুকারে ভাত হচ্ছে, তো জমিদারের মতো রাইস কুকারে ভাত হচ্ছে। আর এখানে দেখুন হেলেঞ্চা শাক দিয়ে বেগুনের একটু ভাজা করব। ছেলে তো শাক খায় না, কোনো শাকই খায় না ছেলে। তো এই যে দেখুন এখানে শুকনো মরিচ ভেজে নিচ্ছে, কাঁচা লঙ্কা যেহেতু নেই শুকনো লঙ্কা দিয়ে আর কি চাটনি করব, বাসায় যেটা আছে সেটা দিয়ে। তো এ পাশে আমি আসলাম মুরগিদের ডিম তোলার জন্য, এখানে মুরগিদের ডিম তুলে নিয়ে আসলাম। তো একজন আর কি চাইছিল আর কি, একটা কাকু চাইছিল যে কয় হালা হবে হবে ডিম তুলে দাও, তো সেই জন্য ডিম তুলে নিলাম আর কি। ওই দেখুন একটা লাউ গাছ হয়েছে একেবারে খুব লিকলিকে। এটা কিন্তু সকালের ব্লক এখানে আমি যোগ করলাম, কারণ বেগুনটা তো আগেই আমি মানে মানে দশটার পরে ছিঁড়েছি বেগুনটা, এটা সকালের ব্লকটা এখানে আমি যোগ করে দিলাম। তো এই যে দেখুন পরিবেশটা কীরকম, মানে মেঘলা মেঘলা আর কি। আর এখানে একটা কমলা লেবু আছে। আর এই যে দেখুন শুকটি মাছ ভাজতেছি, ছেলে আর মেয়ে খাবে। আর যদি একটু অবশিষ্ট ভাত বাঁচে তাহলে আমিও খাবো, আর রান্না এখন করব না। তো এই যে দেখুন পানিও গরম করে নিয়েছি, যেহেতু ঠান্ডা দিন তো গরম পানি তো লাগবেই। আর শুকনো লঙ্কা দুটো বড় বড় সাইজের নিয়েছি। আর আমি অলরেডি চলে আসলাম ওই ব্যাগ ডেলিভারি করার জন্য চলে আসলাম। আর কি যেন ওখান থেকে আবার দেখা যাক কতটুকু কেনাকাটা কি করতে পারি, সেটাই ততটুকুই যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। এখানে ডিম নিয়েছি আর ব্যাগ নিয়েছি। ডিমও কেউ একজনকে তো বাসায় আর কি ডিম দিলাম, আর একজন অর্ডার করেছে তো নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম, তো গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। তো মা আব্বা আমার ভাইয়ের ছেলে সবাই এসেছে দোকানে। তো মা দিয়েছে আর কি তিন পিস পাঙ্গাস মাছ, তো বেগুন দিয়ে আজকে রাতে রান্না করে খাবো। তো এখান থেকেও দু টাকা হলেও সেভ করতে পারছি আমি। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।